ভাই, ফোনটা একটু দেখেন তো কি সমস্যা। এই নেন।
পড়ে গেছিল?
না ভাই, আজ কয়দিন ধরে ডিসপ্লেতে আলো আসতেছে আর চলে যাচ্ছে।
ও আচ্ছা, আপনি বসেন, আমি দেখে দিচ্ছি।
ঠিক করতে কয় টাকা লাগবে তা তো আর শুনলাম না। যেভাবে ফোনটা খুলতেছে আল্লাহ জানে কয় টাকা বিল করে বসে।
ভাই এই নেন, হয়ে গেছে।
ভাই, কভারটা একটু পরিষ্কার করে দেন তো।
ভাই ফোনটা আগে চেক করেন।
যাক, টনি ফোনটা ঠিক করে ফেলাইছে। কাস্টমার ডারে মুরগি বানাতে পারলি সকাল সকাল ভালো একটা বুঝ বাজাবে না।
ভাই, সব তো ঠিকই আছে, তা ফোনে কি হইলো?
ভাই তেমন কিছু না, ওই ডিসপ্লের কানেক্টরটা খুলে গেছিল।
ও, তা কয় টাকা দেবো?
200 টাকা দেন।
কি রে, মাত্র 200 টাকা? মিস্ত্রির কি মাথায় সমস্যা আছে নাকি? ভাই এই নেন।
ঠিক আছে, আবার আসবেন।
মাথায় তো আমার কিছুই ঢুকতেছে না। টনি সকালবেলায় কাজটা কি করলো? এই টনি, কাজ বন্ধ কর।
কি হয়েছে ভাই?
তোর কি মনে হচ্ছে আমি এই দোকানটা ফ্রি কাজ করার জন্য খুলে বসে আছি? তুই ডিসপ্লে ঠিক করা বাবা 200 টাকা বিল না নিয়ে কেন? তুই ডিসপ্লেটা নষ্ট করে একটা নতুন ডিসপ্লের দাম 4000 টাকা নিতে পারতিস না? তুই তো সবই জানিস, তোকে বেতন দিতে পারতিস না, ওইদিকে ব্যাংকের লোনটাও পাস হচ্ছে না। এখন তুই ক, সকালবেলা কাজটা কি তুই ঠিক করলি?
ভাই হয়েছে কি, ওনার সেটটা পড়ে যে ডিসপ্লে কানেক্টরটা একটু সমস্যা হয়েছিল। তাহলে আমি কিভাবে ডিসপ্লের দাম নেবো বলেন?
তোর মতো মিস্ত্রি আমার লাগবে না। এত সৎ কর্মচারী দিয়ে আমি দোকান চালাতে আসিনি এই জায়গা।
ভাই আপনি অযথাই আমার উপরে রাগ করতেছেন। ওই লোকটা তো সামনে আরো বড় কাজ নিয়ে আমাদের দোকান আসতে পারে।
ও, আমি বুঝতে পারছি তুই ইমানদারি ট্যাবলেট খেয়ে এই জায়গা বইছিস। তোর মতো মিস্ত্রি আমার লাগবে না, ওঠ।
ভাই হাতের কাজটা শেষ করি।
তোর কোনো হাতের কাজ শেষ করা লাগবে না, তুই আমার দোকানতে বেরো দিনি। কি হলো, কথা কানা যাচ্ছে না? ওঠ। তুই আমার দোকানে তীর সীমানায় আসবি না, তোর মতো মিস্ত্রির মুখও আমি দেখতে চাই না।
আজকে বিনা কারণে ভুল বুঝে উস্তাদ আমার দোকান থেকে বের করে দিল।
পেটে ভাত পায় না কোটে সিন্দুর, সত তো আমার আসছে। দোকান আমার বন্ধ হওয়ার পথে, আর কাস্টমারের কাছ থেকে বিল না নিয়ে এই জায়গায় বসে ফাইজলামি শুরু করেছে। এই তোর এই কাজের জন্য কয় টাকা বিল করেছে?
কিরে, আজকেও দোকানে যাসনি? কি হয়েছেটা কি?
না আব্বা, দোকানে যাইনি।
ও, তার মানে বোঝা শেষ। এখান থেকেও তো তাড়ায় দিছে না।
আব্বারে যে এখন কি কই, দোকানতে তাড়াই দিছে, শুনলে আব্বা কষ্ট পাবে না। আব্বা ওই দোকানের কাজটা ছেড়ে দিছি, ভাবতেছি নিজেই একটা দোকান দেবো।
শোন বাপ, দোকান দিতে গেলে মেলা টাকার দরকার, তাই কই কি ওই দোকানে যেই কাজ কর।
আব্বা তুমি ওই দোকানে আমার আর জাতি কইয়ে না।
এটা নেই।
ভাই আপনি? আসসালামু আলাইকুম।
তোর সাথে কিছু কথা আছে ভাই। তুই তো আমার ব্যাংকের লোন পাস করে আমার দোকানটা বাঁচাই দিছিস।
কিছুই তো মাথায় ঢুকতেছে না ভাই। কয়দিন আগে দোকানতে আমার বের করে দিলে, এখন আবার আমার বাড়ি এসে কচ্ছে লোন পাস করায় ওর দোকান বাঁচাই দিছি। সব তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
তুই মনে হয় বিষয়টা বুঝতে পারিসনি। আসলে তাহলে কি হয়েছে শোন।
ভাই।
কি কিছু বলবেন?
ভাই, আমি সেদিন ফোনের কাজ করে নিয়ে গেছিলাম, সেই ছেলেটা কই?
ওই ছেলেটার কাজকর্মের দিকতে একটু অসৎ, তাই বাদ দিয়ে দিছি। আপনি বসেন, কোনো কাজ করাবেন?
আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমি তো সেদিন একটা সেট ঠিক করে নিয়ে গেছিলাম। আমার ওই ফোনটা ঠিক করার জন্য কয়েকটা দোকান দেখাইছিলাম, সবাই 3 থেকে 4 হাজার টাকা ঠিক করতে চাইছিল, কিন্তু আপনার এই মিস্ত্রিটা মাত্র 200 টাকায় আমার ফোনটা ঠিক করে দিছে। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, তাই আজকে আবার এই ফোনটা ঠিক করতে নিয়ে আইলাম। ও ভাই, আপনাদের এই দোকানের নামে ব্যাংকে একটা লোনের ফাইল দেখলাম।
হ্যাঁ ভাই, এই দোকানের নামে একটা লোন নেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি কয়দিন ধরে।
আপনার লোনের ফাইলটা পাশ করে দিয়েছি। আমি ওই ব্যাংকেরই ম্যানেজার। আপনার দোকানের ওই ছেলেটার সততা দেখেই মূলত আমি লোনটা পাশ করে দিছি।
কি করছেন স্যার? সত্যি আমার লোনটা পাশ হয়ে গেছে? বিশ্বাস করেন স্যার, এই লোনটা পাওয়ার জন্য আমি কম দৌড়াদৌড়ি করিনি। স্যার তাহলে মোবাইলটা দিয়ে যান, আমি কাজ করাই ব্যাংকে পৌঁছাই দিয়ে আসবো।
থাক, আজকে আর সময় নেই, আমি অন্যদিন সময় করে আসবানি।
স্যার চা টা তো কিছু খাওয়াতে পারলাম না।
সমস্যা নেই, এবার দিন এসে খাবানি।
স্যার আসসালামু আলাইকুম। আল্লাহ, যার জন্য আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা বাঁচলে, সেদিন আমি তারাই আমার প্রতিষ্ঠানতে তাড়াই দিলাম। সবই তো শুনলি, এই হচ্ছে বিষয়। আর একটা ব্যবসার মূলধন যে সততা, সেটা তুই প্রমাণ করে দিছিস ভাই। চল তুই আমার সাথে দোকানে চল। চাচা, আপনি আপনার ছেলেরা কিছু পারেন আর না পারেন, সঠিক একটা শিক্ষা দিয়েছেন সৎ এবং সততার সাথে জীবন পরিচালনা করার। আর আমি তারই ভুল বুঝে আমার দোকান থেকে তাড়াই দিলাম। চাচা, ওরে আমি আবার দোকানে নিয়ে যাচ্ছি। টনি, তুই ভাই আমার আর ভুল বুঝিস না। আর টনি, আমি আজকের পর থেকে বিশ্বাস করি, যে ব্যবসার ভিতরে সততা এবং ভালো ব্যবহার থাকে না, সেই ব্যবসা প্রতিষ্ঠান কোনোদিন টেকে না। মন খারাপ করিস না, চল ভাই দোকানে চল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা কাস্টমারদেরকে ঠকিও না। তাই আমাদের উচিত সর্বদাই ব্যবসা প্রতিষ্ঠানের কাস্টমারদের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহারটুকু করা।